শাহবাগে আন্দোলনকারীদের লাঠিপেটা, জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার। রাজধানীর shahbag মোড় অবরোধ করা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করেছে পুলিশ। এছাড়া জল কামান ও সাউন্ড ব্যবহার করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগের দাবিতে এই আন্দোলনকারীরা শাহবাগে মোড় অবস্থান করেছিলেন। আজ সোমবার বেলা দুইটার দিকে পুলিশ এইসব আন্দোলনকারীদের উপর চড়াও হয়। তবে পুলিশের লাঠিপেটার পরও আন্দোলনকারীরা shahbag এলাকা ছাড়েননি। এ ঘটনায় শাহবাগে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দ্রুত নিয়োগের দাবিতে আজ বেলা একটার দিকে আন্দোলনকারীরা shahbag মোড় অবরোধ করেন। অবরোধের কারণে shahbag মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ এর ব্যানারে আন্দোলনকারীরা সকাল থেকে শাহবাগে জাদুঘরের সামনে অবস্থান করেছিলেন। বেলা একটার দিকে তারা shahbag মোড়ে অবরোধ করেন। বেলা দুইটার দিকে পুলিশের একটি দল এসে আন্দোলনকারীদের shahbag মোড় থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। পরে তাদের তুলে দিতে প্রথমে লাঠিপেটা শুরু করে এবং পরে জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ। আন্দোলনকারীরা বলেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি তিনটি ধাপে দেওয়া নেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন চলছে। আন্দোলনকারীদের পক্ষ থেকে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার তেইশ সালের চোদ্দই জুন তৃতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে মার্চ। লিখিত পরীক্ষায় ফলাফল প্রকাশ করা হয় একই বছরের একুশে এপ্রিল। বাইশে জুন ভাইবা সম্পন্ন হয়। আইন মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে একত্রিশে অক্টোবর ফলাফল প্রকাশিত হয়। এতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন। সুপারিশপ্রাপ্ত হননি এমন একত্রিশ জন হাইকোর্টে রিট করেন। এর পরিপ্রেক্ষিতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ কার্য ছয় মাসের জন্য স্থগিত করা হয়। তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ কার্যক্রম ছয়ই ফেব্রুয়ারি বাতিল করে দেন হাইকোর্ট। সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও যোগদান করতে না পেরে ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবার সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে। সবাই এক প্রকার মানসিক বিপর্যয় ও মানবেতর জীবনযাপন করছে। আর কত ধৈর্য ধারণ করতে হবে? এভাবে আর কতদিন মানসিক যন্ত্রণা সহ্য করতে হবে? এখন তাদের থাকার কথা নিজ নিজ কর্মস্থলে, অথচ তারা এখন রাস্তায়। তাদের জীবনের দায়ভার কে নেবে? তারা কার কাছে যথাযথ বিচার চাইবেন? এই মুহূর্তে তাদের দাবি, তারা অনতিবিলম্বে কাজে যোগদান করতে চান।
আন্দোলন করা সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বলেন, আমাদের নিয়োগ বাতিল করে যে রায় দেয়া হয়েছে সেটি বৈষম্যমূলক। কোন আইনের ভিত্তিতে নিয়োগ বাতিল হলো তা জানতে চান বিক্ষোভকারীরা। এই সরকারই আমাদের নিয়োগের জন্য সুপারিশ করেছে, আবার আমাদের নিয়োগ বাতিল করা হয়েছে, এটি আমাদের সঙ্গে প্রতারণা। আমরা চাই দ্রুত যেন এ রায় বাতিল করে আমাদের নিয়োগ চূড়ান্ত করা হয়। সাব্বির সাদেক নামের এক আন্দোলনকারী বলেন, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা সরব না।